অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হলো current affairs. current affairs থেকে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে। ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটি করে ভিডিও দেওয়া হয়ে থাকে। আজকে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হলো: এক, বিশ্ব হৃৎপিণ্ড দিবস কবে পালিত হয়? উনত্রিশে সেপ্টেম্বর। দুই, মহারাষ্ট্রের নাগপুরে oxygen bird park Amrit Mahotsav park উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। তিন, জওয়ান ফিল্মের জন্য আইফা অ্যাওয়ার্ডে সেরা অভিনেতা পুরস্কার পেলেন শাহরুখ খান। চার, আইআইএফএ অ্যাওয়ার্ড অর্থাৎ আইফা অ্যাওয়ার্ড সেরা ছবি শিরোপা পেলেন রণবীর কাপুর অভিনীত অ্যানিম্যাল সিনেমাটি। পাঁচ, আইআইএফএ আইফা অ্যাওয়ার্ড টুয়েলভ ফেলের জন্য টুয়েলভ ফেল সিনেমার জন্য সেরা পরিচালকের পুরস্কার পেলেন বিধু বিনোদ চোপড়া। ছয় ছ নম্বর রয়েছে আইআইএফএ আইফা ইভেন্টটি আবুধাবির ইয়াস দ্বীপে অনুষ্ঠিত হয়েছে। সাত, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসেবে সমলিঙ্গ বিবাহ আইন স্বীকৃতি দিয়েছে থাইল্যান্ড। আট, প্যালেস্তিনীয় হেড স্ক্রাফ কেফিয়ার কেফিয়া বিতর্কের প্রতিবাদে প্যালেস্তিনীয় হেড স্ক্রাফ কেফিয়া বিতর্কের প্রতিবাদে অ্যাওয়ার্ড প্রত্যাখ্যান করলেন পুলিৎজার জয়ী লেখিকা ঝুম্পা লাহিড়ী। নয়, দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন বিচারপতি মনমোহন। দশ, আইসিসি লাইফ টাইম অ্যাচিভমেন্ট দু হাজার তেইশ এ সম্মানে সম্মানিত হলেন দীপক সিং মেহতা। এগারো, ওয়ার্ল্ড ট্যালেন্ট দু হাজার চব্বিশে ভারতের স্থান আটান্নতম। প্রসঙ্গত এখানে একটি কথা বলে রাখা যায়, তথ্য দেওয়া যায় যে প্রথম স্থানে এই যে ওয়ার্ল্ড ট্যালেন্ট দু হাজার চব্বিশের প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড এবং দ্বিতীয় স্থানে কিন্তু রয়েছে সিঙ্গাপুর। বারো, আসন্ন সন্তোষ ট্রফির জন্য বাংলা দলের কোচ হিসাবে যোগ দিচ্ছেন সঞ্জয় সেন। তেরো, ভারতের প্রথম C O two to methanol pilot plant তৈরি হলো পুনেতে। ভারতের প্রথম C O two to methanol pilot plant তৈরি হয়েছে পুনেতে। সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ব্রাভো। আজকের মতো কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট অর্থাৎ উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট এই পর্যন্তই। আগামীকালকে সকাল সাড়ে দশটা পঁয়তাল্লিশ মিনিটে যে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট আসবে সেটির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।